বুধবার অক্ষয় তৃতীয়া। তো এই তিথিটা খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি। এক বছরে একবার এই তিথিটা আসে। অক্ষয় তিথি আসলে কি, কিভাবে আমরা অক্ষয় তিথি কৃপা লাভ করতে পারি, তবে সংক্ষেপে আমরা এখন শ্রবণ করব, যাতে আমরা আগামীকাল এই অক্ষয় তিথি খুব সুন্দরভাবে পালন করতে পারি এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। তো শাস্ত্রে কি বলা হচ্ছে, অক্ষয় মানে কি? অক্ষয় তৃতীয়া হলো চান্দ্র বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য এই দিনে রয়েছে। অক্ষয় শব্দের অর্থ হচ্ছে যা ক্ষয় হয় না, কি হয় না, ক্ষয় প্রাপ্ত হয় না, অক্ষয় হয়ে থাকবে। তা আপনার এই তিথিতে যা কিছু করবেন কি হবে, অক্ষয় হয়ে থাকবেন। যদি ভালো কিছু করেন অক্ষয় হয়ে থাকবেন, খারাপ কিছু করেন সেটা অক্ষয় থাকবে। যদি আপনি কার সাথে ঝগড়া করেন সেটা অক্ষয়, যদি কাউকে গালাগাল করেন সেটা অক্ষয়, যদি কেউ দান করেন সেটা অক্ষয় থাকবে। তাহলে আমরা কি করবো, ভালো কাজ না খারাপ? বিশেষ করে শাস্ত্রে বলা হচ্ছে এই অক্ষয় তিথিতে আমাদের ভক্তি করা উচিত, অধিক থেকে অধিক ভক্তিমূলক কার্য করা উচিত। তো কি কি করা উচিত তা আমরা শ্রবণ করব। বিশেষ করে এই তিথিতে ভোরবেলা ঘুম থেকে ওঠা, প্রাতঃ স্নান, গঙ্গা স্নান করা, যাদের সম্ভব গঙ্গা স্নান, এবং যারা গঙ্গা স্নান করতে পারছেন না তা আপনি গৃহে তো গঙ্গা স্নান করতে পারেন। স্নানের সময় তিনবার গঙ্গা বলে উচ্চারণ করা। তারপর মঙ্গল আরতি। তো আমরা যে যে সংখ্যায় আমরা প্রত্যেকের নাম জপ করছি তার থেকেও অক্ষয় তিথিতে অধিক নাম জপ। কেন? যত বেশি জপ করবেন কি হবে, সব জপ অক্ষর হয়ে লেখা থাকবে, অক্ষর হয়ে থাকবে। তাই অধিক থেকে অধিক নাম জপ করা, নাম জপ বেশি করা এবং কম কথা কি প্রজল্প করা উচিত নয়। অযথা কথা বলা কেন? যদি অযথা কথা বলেন সেগুলো কি হয়ে থাকবে, অক্ষর হয়ে থাকবে। এর জন্য যতটুকু প্রয়োজন কথা বলা, অধিক থেকে অধিক নাম জপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এবং ভক্তের সঙ্গে গীতা, ভাগবত, ভগবানের লীলা কথা শ্রবণ করা এবং মন্দিরে গিয়ে ভগবানের অপূর্বরূপ দর্শন করা, ধাম দর্শন করা। এবং যাদের সুযোগ হয়নি, হবে না, তাহলে গৃহেতে খুব সুন্দরভাবে ভগবানের সেবা পূজা অর্চনাদি করা এবং খুব সুন্দর রন্ধন করে ভগবানকে ভোগ লাগানো এবং সামর্থ্য অনুসারে আমাদের বৈষ্ণব সেবা, কি ব্রাহ্মণ বৈষ্ণব সেবা প্রদান করা, দান করা এবং গুরু বৈষ্ণব পিতা মাতা গুরুজনদের ভক্তদের প্রণাম করা, আশীর্বাদ লাভ। কি লাভ করা? আশীর্বাদ। কারণ এই দিনে আমরা যদি ভক্তদের সেবা করি, ভগবানের সেবা করি, এই যে আশীর্বাদ কি হয়ে থাকবে? সব অক্ষয় হয়ে থাকবে। এইভাবে ভক্তিমূলক কার্য অধিক থেকে অধিক আমাদের করা উচিত। এবং গ্রন্থ প্রচার করা, তুলসী তুলসীতে জলদান এবং সর্বক্ষণ কৃষ্ণ ভাবনা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এবং একটা বিষয় সাবধান থাকে যাতে কোনো অপরাধ যাতে না হয়। কেন? যদি অপরাধ তাহলে কি হবে? সেগুলো অক্ষয় হয়ে থাকবে। তাই সাবধানতার সাথে এই অক্ষয় তিথি আমাদের পালন করা উচিত, যাতে আমরা এই যে ভক্তিমূলক কার্যের দ্বারা সবকিছু কি হয়ে থাকে? অক্ষয় হয়ে থাকে। তো অক্ষয় তিথিতে এমন কি হয়েছে, এটা কি মাহাত্ম্য আছে, এত গুরুত্বপূর্ণ কেন বলা হচ্ছে? তো আমরা কয়েকটি মহিমা শ্রবণ করব। এই দিনে খুবই গুরুত্বপূর্ণ মাহাত্ম্যপূর্ণ কিছু হয়েছে ঘটনা, যার ফলে এই অক্ষয় তিথি আরো মহিমান্বিত হয়েছে। তো কি কি হয়েছে? এই অক্ষয় তিথির দিনেই ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভূত হন। ভগবান পরশুরাম এই জগতে আবির্ভূত হন। এই দিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে প্রার্থনার মাধ্যমে মর্তে এই জগতে নিয়ে আসেন, আমাদের মতো পাপী তাপী জীবের উদ্ধারের জন্য নিয়ে আসেন। যারাই গঙ্গা স্নান করেন তারাই পাপ থেকে মুক্ত হয়ে যান। তাই এই অক্ষয় তিথির দিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কি করেন? গঙ্গা স্নান করেন। গঙ্গা মা খুব খুশি হন, আশীর্বাদ প্রদান করেন। এই দিনই গণপতি গণেশ ব্যাসদেবের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা লিখতে শুরু করেন। এই দিনই দেবী অন্নপূর্ণা আবির্ভাব ঘটে। এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই দিনে কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কোষাধ্যক্ষ তিনি হন সেই কুবের, এবং বৈভব লক্ষ্মী দেবীর পূজা শুরু হয়। এই দিনই সুদামা শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করার জন্য কোথায় যান? দ্বারকায়। এবং ভগবান কৃষ্ণ তার সেই সামান্য চাল ভাজা কেড়ে কেড়ে নিয়েছেন এবং সেই সুদামা যার অত্যন্ত দরিদ্র দুঃখ কষ্টের জীবন ছিল, কিন্তু সেই তার বন্ধু কৃষ্ণের কৃপায় সমস্ত দুঃখ কি হলো?
সমস্ত দুঃখ মোচন হলো। কেন মোচন হলো? কারণ সুদামা তিনি দিতে চাননি, কিন্তু ভগবান কেড়ে নিয়েছেন। অর্থাৎ এখানে বলা, যদি কেউ ভগবান কিছু প্রদান করেন, অর্থাৎ না দিয়ে যদি কেউ ভগবানকে কোনো খাবার গ্রহণ করে, তাহলে তার দরিদ্রতা শেষ নেই। কিন্তু ভগবানকে যদি কেউ ভোগ লাগান ভগবানকে, তাহলে তার দরিদ্রতা কি হয়? নষ্ট হয়ে যায়। এইভাবে সুদামার মাধ্যমে ভগবান এই শিক্ষা আমাদের দিয়েছেন। তাই সুদামা যখন সুদামার কাছ থেকে যখন ভগবান এই চাল ভাজা গ্রহণ করেন, সুদামার সমস্ত দুঃখ দরিদ্রতা দূর হয়ে যায়। এইভাবে এই দিনটা খুবই মহত্বপূর্ণ অক্ষয় তিথি। এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করে, কিন্তু ভগবান কৃষ্ণ দ্রৌপদীকে এতই বস্ত্র দান করেন যে তিনি তার ভক্তকে এই মহা বিপদ থেকে রক্ষা করেন। এই দিনে জগন্নাথ পুরী ধামে রথ নির্মাণ শুরু হয়। এই দিনই কেদার বদ্রীনাথ যে মন্দির ছ মাস বন্ধ থাকে, তার দ্বার উদ্ঘাটন হয় এবং ছয় মাস পূর্বে যে অক্ষয় প্রদীপ জ্বালানো হয়েছে, ছ মাস হয়ে গেল। এখন এই অক্ষয় তিথিতে দেখা যাবে যে প্রদীপটা কি হচ্ছে, প্রদীপটা অক্ষয় হয়ে আছে। কি হয়ে আছে? এর জন্য নামটা কি? অক্ষয় প্রদীপ। কি নাম? ছ মাস ধরে জ্বলতি আছে। তাই এই প্রদীপটা হচ্ছে অক্ষয় দ্বীপ। কি দ্বীপ? অক্ষয় দ্বীপ। এই জন্যই সত্যযুগে শেষ হয়ে ত্রেতা যুগে শুরু। এই যে এত সুন্দর মাহাত্ম্যপূর্ণ ঘটনা কারণে এই অক্ষয় তিথি আরো অনেক মহিমান্বিত। তাই অক্ষয় তিথিতে এমন কিছু করা উচিত নয় যার দ্বারা আমরা দুঃখ পাই, কষ্ট পাই। এমন কিছু করা উচিত যা কি হয়ে থাকবে, অক্ষয় হয়ে থাকবে। তাই আপনারা সকলেই খুব সুন্দরভাবে এই অক্ষয় তিথি পালন করুন। বিশেষ করে কৃষ্ণ ভাবনাময় হন, যাতে কোনো অপরাধ না হয় সাবধান থাকুন। সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় হয়ে অক্ষয় কৃপা, অক্ষয় কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি, অক্ষয় তৃতীয়া কি। এবং সবাইকে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। হরে কৃষ্ণ।